আজকে একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে, ফুলকপি দিয়ে মাছ রান্না। সকালে বাজারে গিয়ে একদম টাটকা ফুলকপি আর তাজা মাছ নিয়ে এলাম। ভাবলাম আজ একটু ভিন্ন কিছু ট্রাই করি। এই শীতে গরম ভাতের সঙ্গে ফুলকপির ঘ্রাণ আর মশলার স্বাদে একদম জমে যাবে খাবারটা। সব কিছু একদম ঘরোয়া স্টাইলে সহজ উপকরণে আর অনেক ভালোবাসা দিয়ে রান্না করেছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কেমন সুন্দরভাবে ধাপে ধাপে রান্না করেছি সেটাও দেখে নিতে পারবে। তোমরা যারা ঘরে বসে ভিন্ন কিছু ট্রাই করতে চাও তাদের জন্য এই রেসিপিটা একদম পারফেক্ট। চলো তাহলে শুরু করি আজকের মজার রান্না। আমি মাছগুলো ভেজে নিয়েছি অফ ক্যামেরায়। মাছটা অনেক বড় ছিল, মাছের মাথা দেখেই তো বুঝতে পারতেছো, তাই মাথা মাছগুলো আমি ভেজে রেখে দিয়েছি অফ ক্যামেরায়। এবং এখানে নিয়ে নিয়েছি মশলা, পেঁয়াজ বাটা, আদা বাটা ও রসুন বাটা। এবার আমি ফুলকপিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে একটু লবণ দিয়ে মেখে তারপর আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। আমি ফুলকপি যখন রান্না করি তখন ভেজে রান্না করি। ভেজে রান্না করলে কি হয় জানো, যখন আমি রান্না করব তখন এক রান্না করার পরে কিন্তু আমরা যখন একবেলা খাওয়ার পর তরকারিটা থেকে যায় তখন দেখা যায় ফুলকপিটা কিন্তু ভেঙে যায় এবং কি ফুলকপি ফুলকপি একটা গন্ধ থেকে যায়। আর এভাবে যদি তোমরা ভেজে রান্না করো দেখা যাবে কখনো একেবারে ফুলকপি তরকারি শেষ হবে কিন্তু ফুলকপিটা ভেঙে যাবে না, এমনকি কোনো ফুলকপি কোনো গন্ধও থাকবে না। এমন একটা মজার সবজি হয়, খেতে অনেক ভালো লাগে। তো তোমরা যদি ফুলকপি রান এভাবে ভেজে রান্নার চেষ্টা করো। ফুলকপিটা ভাজতে একটু সময়ও বেশি লাগে এবং হচ্ছে কি তেলটাও বেশি লাগে, এটা বলা যায়। কিন্তু যদি খেতে হয় মজা করে তাহলে এভাবে আমার মতো একটু ভেজে রান্না করো। ভেজে রান্না করলে দেখা যাবে খেতে অনেক ভালো লাগে। আর যখন ভাজবে তখন তোমরা শুধু লবণ দিয়ে ফুল ফুলকপিটা মেখে তারপর ভেজে নেবে। হলুদ দিবে না, মরিচ দিবে না, কিছুই দিবে না, না হলে দেখে যায় তোর তেলটা পুড়ে যায়। আর আমার ফুলকপিটা ভাজা হয়ে গেছে। এবার আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিই। ফ্রাই প্যানের মধ্যে পেঁয়াজ বাটা, আদা বাটা ও রসুন বাটা, তিনটা বাটা মশলা দিয়ে এবার আমি তেল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি যখন ফুলকপি ভেজেছি তখন হচ্ছে ফিফটি পার্সেন্ট ফুলকপি সিদ্ধ হয়ে গেছে। আমি ডাটা সহ দিয়েছি ফুলকপি। এখন আমার অত বেশি সিদ্ধ করা লাগবে না এবং খোসানেওতে অত বেশি খোসান লাগবে না, কারণ ফুলকপি যখন ভাজা হয় তখন ফুলকপির গন্ধটা চলে যায়। এবার আমার মশলাটা কষানো হয়ে গেলে আমি দিয়ে দিলাম গুঁড়ো মশলা, লবণ দিলাম, হলুদ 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 গুঁড়া দিলাম এবং মরিচ গুঁড়া এবং হালকা একটু ধনিয়া গুঁড়া দিলাম এবং জিরার গুঁড়া দিলাম। দিয়ে এবার আবার ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কষানোর জন্য একটু ঢাকনা দিয়ে ডেকে রেখে দিলাম। তারপর দেখো একটু ঢাকনাটা সরিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। তরকারিটা মশলাটা কত সুন্দর কষানো হয়েছে এবং কালারটা কত সুন্দর এসেছে, তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপির মধ্যে আমার ডাটা ছিল, ডাটাগুলো আমি দিয়ে এভাবে সিদ্ধ করে নিয়েছি। এবার আমি মশলার সাথে ফুলকপিগুলো ভালো করে মিশিয়ে তারপর ঢাকনা দিয়ে ডেকে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তোমরা যারা ফুলকপি রান্না করো, দেখা যাবে অনেকে ফুলকপি খায় না, ফুলকপির মধ্যে বাজে গন্ধ থাকে, কিন্তু ফুলকপি যদি এইভাবে ভেজে রান্না করো কখনো গন্ধ লাগবে না এবং হচ্ছে ফুলকপিগুলো আস্তে আস্তে ফুল থেকে যাবে, কখনো ভাঙবে না। এই যে দেখো আমার তো ফুলকপিগুলো ভাঙবে না ইনশাআল্লাহ। তো এখন আমি ভালো করে নেড়ে চেড়ে এবার ফুলকপি সিদ্ধ হয়ে গেছে। আগে থেকে ভেজে রাখার জন্য আমার ফুলকপি ফুলকপি সিদ্ধ হতে কিন্তু সময় লাগেনি। ফুলকপি সিদ্ধ হতে তো সময় লাগে না, ফুলকপির যে ডাটা আছে ডাটাগুলো সিদ্ধ হতে সময় লাগে, কিন্তু আমি আগে থেকে যে ভেজে রেখেছি এজন্য আমার তাড়াতাড়ি হয়ে গেছে। তো এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে এবার আমি আলতো হাতে নেড়ে ছেড়ে তারপর আমি আবার ঢাকনা দিয়ে ডেকে রেখে দেবো, যাতে মাছ মশলা এবং মাছের মাথাটার ভিতর যেন মশলা ঢুকে যায়। তারপর আমি যতটুকু ঝোল লাগবে এই ঝোলটুকু দিয়ে এখন আমি টকবক করে ফুটে ওঠা পর্যন্ত এবং ঝোলটা যতক্ষণ গাঢ় হবে গাঢ় হওয়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা, আজকের ফুলকপি দিয়ে মাছ রান্নাটা কেমন লাগলো? আমার কিন্তু রান্নাটা করতে ভীষণ মজা লেগেছে আর স্বাদও ছিল দারুণ। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক করে দিও, কমেন্টে জানিও তোমরা কেমন করে রান্না করো ফুলকপি দিয়ে মাছ। আর হ্যাঁ, নতুন কেউ দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। সামনে আরও অনেক মজার রান্না, ব্লগ আর ঘরোয়া গল্প নিয়ে আসবো ইনশাআল্লাহ। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আবার দেখা হবে পরের ভিডিওতে। আবার দেখো আমার তরকারিটা সুন্দর মতো ফুটে উঠেছে। এবার আমার তরকারিটা অনেক সুন্দর হয়েছে। আমি এত সুন্দর, এত টেস্ট হয়েছে তরকারিটা, তোমরা এভাবে রান্না করে খেয়ে দেখবে কেমনটা লাগে, তোমরা আমাকে কমেন্টে জানাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।